লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
আপনারা রাজনীতি বাদ দেন, আপনারা যারা অন্য অন্য দল আছেন, বিরোধী দল যারা আছেন, তারা রাজনীতি বাদ দেন, রাজনীতি করতে হবে না। আপনারা রাজনীতি শিখে আসুন আগে, তারপর রাজনীতি কইরেন। দেখেন বেচারা কত কষ্টে থেকেও হাসি মুখে বলতাছে যে লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে। এই জুনাইদ আহমেদ পলক, সে যোগাযোগ মন্ত্রী ছিলেন, তাকে কত নির্যাতন করা হয়েছে, 20 দিন 22 দিনের রিমান্ডে দেওয়া হয়েছে, তারপরও তার মুখে কত সুন্দর হাসি। বাহ, একেই তো বলে রাজনীতিবিদ। তারাই তো রাজনীতির আসলে বুঝে, কত সুন্দর রাজনীতি করতেছে। আমি এটা খেয়াল করলাম না যে বঙ্গবন্ধু কি এটাও শিখিয়ে গেছে যে দেশ থেকে পালিয়ে যেতে হবে? তাহলে তাদের প্রধান যে প্রধানমন্ত্রী ছিল, তিনি পালিয়ে গেলেন কিসের জন্য? এটা তো বঙ্গবন্ধু শিখিয়ে যায়নি। বঙ্গবন্ধু বলেছে দেশকে ভালোবাসো, দেশের মানুষকে ভালোবাসো, আমাদের দেশের মাটিকে ভালোবাসো। কিন্তু এই মাটির বিরোধিতা তো করতে বলেনি যে আপনারা বিরোধী দলে যারা আছেন তারা যতই মাইর খান, যতই পিটানি খান, যতই রিমান্ডে যান, আপনাদের কি করতে হবে? বঙ্গবন্ধুর শিখিয়ে গেছে যে সেটা মানতে হবে, যুদ্ধ করে লড়াই করে বাঁচতে হবে। আর যদি লড়াই না করতে পারেন, যুদ্ধ না করতে পারেন, রাজনীতি করেন না, আপনাদের রাজনীতি করতে হবে না। আপনারা তো রাজনীতি বুঝেন না, রাজনীতি বুঝলে তো তার মতো করে আপনি আসলে হিম্মত থাকতো যে যুদ্ধ করে লড়াই করে বাঁচতে হবে। তাকে আমি স্যালুট করি, কত সুন্দর হাসি মুখে সে এত কষ্টে থাকার পরও সে দেশকে ভালোবাসে, দেশের মানুষকে ভালোবাসে, যুদ্ধ করতে বলতাছে, লড়াই করতে বলতাছে। তাকে আমি অসংখ্য অসংখ্য শুভ কামনা জানাই যে সে যাতে দীর্ঘদিন বেঁচে থাকে, দীর্ঘদিন রাজনীতি করতে পারে। তাকে যতই রিমান্ডে দেওয়া হোক, তারপরও যেন সে ক্লান্ত হয়ে না পড়ে, সে দুর্বল হয়ে না পড়ে, এই রাজনীতির প্রেক্ষাপট সে যেন টিকিয়ে রাখতে পারে, সেই জন্যই তাকে অসংখ্য অসংখ্য শুভ কামনা রইল জুনায়েদ আহমেদ পলকের জন্য। আর যারা এখনো গুপ্ত আছেন, আওয়ামী লীগের যারা গুপ্ত আছেন, তারা বের হয়ে আসেন। বঙ্গবন্ধুর যে শিখিয়ে গেছে সেই অনুপ্রেরণাটা ভিতরে জাগ্রত করুন, লড়াই করুন। অসংখ্য রাজনীতিবিদ আছেন যে আওয়ামী লীগের, তারা লুকিয়ে আছেন, তারা দেশের বাইরে অনেকে পালিয়ে গেছেন, তারাও চলে আসেন দেশে, দেশে লড়াই করেন। লড়াই না করলে টিকে থাকতে পারবেন না। আর যারা ঘরের ভিতরে আনাচে কানাচে পালিয়ে আছেন, তারা পালিয়ে থাকার দরকার নেই, তারাও বের হয়ে আসুন যে আমরা বঙ্গবন্ধুর সৈনিক, আমাদের লড়াই করতেই হবে। লড়াই না করলে এই পৃথিবীতে টিকে থাকা যাবে না। এই জুনাইদ আহমেদ পলকের মতো আপনারা লড়াই শুরু করুন। এই বলে আমার ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। খুদা হাফেজ।